আরে ওটা হবে, কিন্তু আগে কেসটা চলছে। ওর সাথে অনেকগুলো চ্যানেল আছে, প্রীতমের একা চ্যানেল তো নয় ওখানে, ওখানে অনেকগুলো আবার আরও এক্সটেন্ড হয়েছে 41-এর নোটিশে আরও অনেককে ডেকে পাঠিয়ে। আসলে আমরাই পাগল যে ওদের ভিডিও দেখি একদম। এখন শুনুন, প্রীতমের সাথে আরও অনেকগুলো চ্যানেল অ্যাড আছে। রিমির চ্যানেল বন্ধ না হয় ম্যাম প্লিজ দেখবেন। দেখুন আমি একটা কথা বলি, আমি আবারও বলেছি, আমি লিগ্যাল প্রসিডিওরে ঢুকে গেলে আর কিচ্ছু কথা বলবো না। কি প্রসিডিওর কি চলছে কিচ্ছু বলতে পারবো না। যখন লিগ্যাল প্রসিডিওরে ঢুকে গেছি তখন জানবেন সেটা সৎ পথে লিগ্যাল প্রসিডিওরের পথেই এগিয়েছি। ম্যাডাম একটা কথা বললি, প্রীতম কেন এত শাস্তি পাবে? ও তো একটা, প্রীতম একা পায়নি, দিশানি পাচ্ছে, প্রীতম পাচ্ছে, সঞ্জয় পাচ্ছে, অনেকেই পাচ্ছে, ঠিক আছে। আর এটা এখন সম্পূর্ণ রাজ্যের ডিজির হাতে চলে গেছে। রিমি কি সংসার করবে না ওটা আমি বলতে পারবো না, ওটা নিয়ে আমার কোনো আর ইন্টারেস্টই নেই। হ্যাঁ, কে বিয়ে করবে, থাকবে, সংসার করবে, রিমি অ্যান্ড প্রীতমের কিছু হবে ওর বলতে পারবো না। প্রীতমকে বিলিভ করো না প্লিজ। আমি দেখুন আবারও আমি বলছি, আমি কারোর সাথে কোনো টাচে নেই, কোনো ফোনে যোগাযোগ নেই, কারোর সাথে করছি না, কারণ আমার নিজের প্রচণ্ড কাজের চাপ ছিল। দেখুন আবারও বলছি, রিমি ডিভোর্স দেবে না রাখবে না থাকবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। বর্তমানে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রীতমের যথেষ্ট শিক্ষা হয়েছে এবং দিশানিরও হয়েছে, তো তাদের চ্যানেলগুলো যেমন বন্ধ আছে তেমনি আরও দুটো চ্যানেলকে, তিনটে চ্যানেলকে বন্ধ করতে হবে এবং যা শাস্তি আছে সেই টাকা পয়সা খসানো সেগুলো করতে হবে, সেই প্রসেস চলছে। সংসার করার মেয়ে না, দেখুন কে সংসার করবে করবে না আমরা তো বুঝে গেলাম, কারণ আমরা যখন দিয়ে এলাম 2 মাস ছিল, তারপরেই তো ঝামেলাটা করলো প্রীতম। প্রীতম প্রথম ঝামেলার সূত্রপাত করলো সোশ্যাল মিডিয়াতে, যাচ্ছে তাই পরিমাণে, মানে টানা 2 মাস ধরে যা কাণ্ড করেছে সেটা আপনাদের নজরে আছে, এখন ভুলে গেলে চলবে না ওগুলো। সেটাও করেছে প্রীতমই, টানা এক টানা চালিয়ে গেছে, সেটা আমি নিরপেক্ষভাবেই বলবো, আপনারাও দেখেছেন। কখনো বিষ খেতে যাচ্ছে, কখনো সোশ্যাল মিডিয়া খুলে গাল দিচ্ছে, যাকে তাকে পারছে, যখন তখন পারছে প্রীতম গাল দিচ্ছে যাকে তাকে খুলে। সেগুলো তো বাজে জিনিস করছিল, সেগুলো তো করা যায় না, যাকে তাকে গাল দেওয়া যায়। আমি যে বলতে বসেছি, আমি কাউকে বড়জোর ইনডিরেক্ট করে কথা বলবো এবং কথার মধ্যে মার্জিত থাকবে, এর বেশি আর বলার কিছু নেই। তবে লিগ্যাল প্রসিডিওর যেমন চলবে চলবে, কে সংসার করলো কি করলো না, দেখুন আমি যাইনি যে কারোর জন্য 10 লাখ টাকা আদায় করতে, ঠিক আছে। কেউ যদি ভেবে বসে থাকে মেয়েটাকে পাঠিয়ে 10 লাখ টাকা নেব এবং তার বর যদি আমাকে রাতের বেলায় বলে যে আমরা 10 লাখ টাকা নেব, আমি বললাম মোটেই আমি এই সমস্ত মধ্যে নেই। হ্যাঁ, এই টাকা রোজগার করার জন্য আমরা কারোকে সাপোর্ট দিতে পারবো না। তাদের সত্যি কথা বলতে কি বিয়েটাই যেভাবে হয়েছে এবং টানা তারা যদি একত্রিত থাকে কি থাকবে না, ডিসিশনটা বোধহয় দুজনেই ম্যাচিওর হয়ে গেছে। দিশানিকে একদম ছেড়ে দিক, দিশানিকে নিয়ে আর কথা বলার কোনো জায়গা নেই। দিশানি ব্লগ আসবে, দিশানি অলরেডি ভালো ভালো ব্লগ করেছে, আপনারা ব্লগ পাবেন, ওর চ্যানেল থেকে ভালো ভালো ব্লগ আসবে, একটু সময় লাগছে শুধু। আর দিশানি পাত্তা দিচ্ছে না, শুধু আমাকে আজকে ফোন করে দুঃখের কথাটা বলছিল। আমি বললাম তুমি ওসব পাত্তা দিও না, তুমি একদম স্ট্রং থাকো, কোনো রকমভাবে কে তোমায় কি বললো, তোমার বর নিয়ে বললো, তোমাকেও তো অনেক অনেক কাটাছেড়া আমরাও করেছি, সবাই করেছে। প্রীতমের মায়ের কিন্তু খুব বাড়াবাড়ি করেছে ম্যাডাম, এগুলো দিয়ে যা হচ্ছে। দেখুন প্রীতমদের বাড়ি নিয়ে ভাববেন না, ওদের এখন টেনশন চলছে, একটা বোঝার চেষ্টা করুন। প্রীতমের চ্যানেলটা বন্ধ আছে, ঠিক আছে, একটা লিগ্যাল প্রসিডিওর চলছে। প্রীতমরাও এক্সাইটেড আছে, উল্টোপাল্টা বলছে, তার মাসিরাও কিন্তু তাদের নামে তারাও মানে এত ফেক অ্যাকাউন্ট হয়েছে, যে যাকে পাচ্ছে গিয়ে গালি দিয়ে আসছে, নোংরা কথা বলছে। প্রীতমের মাসির এগুলো নেওয়া অভ্যাস ছিল না, যার জন্য কি হয়েছে, প্রীতমের মাসিদের সাথে ওদের একটা দূরত্ব যেমন তৈরি হয়েছে, ঝামেলা হয়েছে, সেইটা কেটেও যাবে। আমি বলছি ওদের বোনে বোনের ব্যাপার, মাসির চ্যানেল নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তারা চেয়েছে একটা মেয়েকে সংসার করাতে, তার জন্য তারা অনেক লড়াই করছে, টানা লড়াই চালিয়ে যাচ্ছে। আর প্রীতম তো এখনো বলছে আমি সংসার করতে চাই, ওই একটাই কথা ধরে আছে, তপন পাল মেনে নিলেই আমি সংসার করব। না, রিমির মাসিকে নিয়ে কোনো ঝামেলা নেই, প্রীতমের মাসিদেরকে নিয়ে রিমির কোনো ঝামেলা নেই। ফালতু কথা বলবেন না একদম। এত কিছু দেখার পর আপনারা যে কেন, হ্যাঁ যেটা দরকার, পাল পরিবারের চ্যানেলগুলো নিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি অলরেডি। ও তপন কাকু শিক্ষা পেয়ে যাবে আপনাদের, তপন কাকুর শিক্ষা পেয়ে যাবে। তপন কাকু ভ্রূণ হত্যা করেছে না, আর ইয়ে দিশানি নারী পাচার করা কেস দিয়েছে। দিশানির নামে এই কেসটা করতে কে বললো? মিথ্যা মামলা বলছিল না? কেন মিথ্যা মামলাটা করলো দিশানির নামে? দিশানি তো ধীরে ধীরে সরে যাচ্ছিল। আমরা আজকে থেকে 2 মাস আগে থেকে, মানে আজকে এটা নিয়ে 3 মাসে পড়লো, 2 মাস মানে 1.5 মাসের মাথা থেকে আমরা তপনদেরকে বলছিলাম যে দিশানির কিন্তু বিয়ে ঠিক হচ্ছে, দুটো পরিবার আসা যাওয়া করছে, তারা কিন্তু সব ঠিকঠাক করছে। আমরা টানা ইনফরমেশন দিয়ে গেলাম, তারপরেও শেষ মুহূর্তে এসে দিশানির নামে একটা মিথ্যা মামলা করে দিয়ে বসে থাকলো। এটাতেই তো আমি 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 মানে অবজেকশন জানিয়েছি, তার জন্য আমি খারাপ। আমি 10 লাখ টাকা আদায় করে দিইনি, তার জন্য আমি খারাপ, সেটার জন্য আমি খারাপ হই, আমার কিছু যায় আসে যায় না। আমি কি ওদের টাকার মেশিন নাকি টাকা তুলে দেবো? ওরা চেয়েছিল প্রীতমকে শাস্তি দিয়ে যাতে রিমির সংসারটা, প্রীতম তো চাইছে আমি সংসার করতে, কিন্তু এরা করবে না, কারণ এদের উদ্দেশ্যটা অন্য জায়গায়, টাকা চাই, টাকা চাই আর টাকা চাই, এটা হচ্ছে ওদের উদ্দেশ্য। মেয়ে বিক্রি করে কেন টাকা দেবে প্রীতমের পরিবার, কেন টাকা দেবে? প্রীতম যদি আজকে কেসটা করে যে আমার বাচ্চাটা নষ্ট করেছে, আমার ভ্রূণ হত্যা করেছে, অনায়াসে ও ডাইভোর্স পাবে। ও অত ডাইভোর্স, রিমির ডাইভোর্সের উপর থাকতে হবে না ওকে, অনায়াসে ডাইভোর্স পেয়ে যাবে। অনেক অপশান আছে, অনেক কিছু আছে যেগুলো আমি এখনো দিতে চাই না, আজকে দিতে চাইছি। কেন দিতে চাইছি? কারণ পাল পরিবার ভেবে নিয়েছে যে যা খুশি করা যায় না ওয়াইটিতে। সবাইকে বলেছিলাম ঘুরে ঘুরে এসে এবার তোমার পাল্লায় পড়েছি, সব ঘুরে নিয়েছি। এদিকে চম্পাও হয়ে গেছে, ওদিকে প্রীতমও হয়ে গেছে, দিশানি হয়ে গেছে, আরও হয়ে গেছে, প্রীতমের মা হয়ে গেছে। এবার এসে দাঁড়ালো গিয়ে পিঙ্কি। পিঙ্কির নামে 2 মাস আগে কমপ্লেন করেছিলাম, সেটার একটা ভেরিফিকেশন হয়েছে। এরপরে আছে এফআইআর এর পার্ট, ঠিক আছে, সেটাও হবে। ফালতু ফ্যামিলি একটা একদম, মানে আবার বলছে কি, কত বড় সাহস। হ্যাঁ, জনগণের কাছে কিছু আছে? জনগণ যারা চাইছে যে কন্ট্রোভার্সিটা হোক সুস্থভাবে, আবার বলছে আর যখন মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে, সঙ্গীতা ম্যাডাম বাঁচান, পায়ে ধরছি বাঁচান। মানে এদের কোনো কোনো স্টেবিলিটি নেই, মেন্টাল স্থিরতা, মানে স্থিরতা বলে কিছু বস্তু নেই। মানে মুখের ভাষা আজ একটা বলছে, কালকে আরেকটা স্ট্যান্ড পয়েন্ট। মানে আজকেই বিয়ে হয়ে যাচ্ছে, আজকেই মেয়ে থাকছে, কালকেই চলে যাচ্ছে জামাইকে অপমান করে মেয়েকে আনতে, পরশু দিনই করে নিচ্ছে জামাই, মেয়ে ষষ্ঠী হয়ে যাচ্ছে, তারপরের দিনই বলছে আমার মেয়ে ডিভোর্স চাই। মানে একটা স্থিরতা নেই। মানে আমি মানছি পিঙ্কির শরীর খারাপ, রিমির শরীর খারাপ, আমি জানি সেটা খারাপ, প্রীতমেরও শরীর খারাপ, প্রীতমের মায়েরও শরীর খারাপ, এদের প্রত্যেককে কাউন্সিলিং দরকার ছিল, কিন্তু এরা কাউন্সিলিং নেবেই না।
এরা কাউন্সেলিং নেবেই না, এরা খালি কেস করতে জানে, কেস করেছে। রিমি আবার কিছু করলে ওর মা বাবা দায়ী থাকবে। একদম একদম। রাঁচি পাঠানো দরকার? না না, রাঁচি পাঠাতে হবে না, প্রীতম রিভার্সের ডাইভোর্সটা হোক, তাহলে কন্ট্রোভার্সি কমে যাবে। এটাই একটা ঘটনা। দেখুন, ওয়াইটি শান্ত করতে এসেছিলাম, ওয়াইটি মোটামুটি অনেক ক্লিন হয়ে গেছে, অনেক ক্লিন হয়ে গেছে, প্রত্যেকে ভাষা শুধরে গেছে, দিকে দিকে কেস হয়েছে, উল্টোপাল্টা কথা বলার জন্য দিকে দিকে কেস হয়েছে। আমি আশা করব এরপরে যখন কন্ট্রোভার্সির জন্য সবাই থাকবেন, হয় রোস্টিং করবেন, কন্ট্রোভার্সিটা হেলদি কন্ট্রোভার্সি হবে। হ্যাঁ, যদি ভাবেন যে একটু অ্যাগ্রেসিভলি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা প্রোটেস্ট করবেন, নিজেরা একত্রিত হবেন, দল বাঁধবেন, এ ওকে বলবেন ওকে বলবেন, তাতে করে কন্ট্রোভার্সি হবে। কিন্তু ওই পার্সোনাল অ্যাটাকটা এমনভাবে নিয়ে যাচ্ছেন যে কেউ আত্মহত্যা করতে চলে যাচ্ছে, কেউ বিষ খেতে চলে যাচ্ছে, কেউ ঘুমের ওষুধ খেতে চলে যাচ্ছে, কেউ ডাক্তারের কাছে চলে যাচ্ছে, এবং একটা এমন তৈরি হয়ে গেছে, দেখলাম না ওয়াইটিতে সকলের একটা অ্যাডিকশান হয়ে গেছে, মানে রাত 3টে 4টে 5টা পর্যন্ত জেগে থাকছে, তারপরে সারা রাত কন্ট্রোভার্সি করার পর সকালে আর ঘুম আসে না, বেলা পর্যন্ত ঘুমোচ্ছে, এবং তারপরে কে কখন উঠছে, মানে একদম চরম চরম বেয়ারা লাইফ। এই কন্ট্রোভার্সি জোনটা টোটাল বেয়ারা লাইফ। তো আপনাদেরকে বলবো সুস্থভাবে এই যে স্ক্রিনটার সামনে এসে বসছেন, সেটা প্রেজেন্টেবল হোক। দিশানি নিজের রোজগারে ছেলে খাওয়াবে, কেন আপনারা চাপ নিচ্ছেন? দিশানি যা মেয়ে, ওর নিজের রোজগারে একটা ছেলে রাখতে পারবে। দিশানি এই কন্ট্রোভার্সি রিলেটেড কোনো ভিডিও করবে না, দিশানি নিজের মতো করে সুন্দর ভিডিও করবে। অপেক্ষা করুন, শুধু একটু লিগ্যাল প্রসিডিওর বাদ আছে সকলের ক্ষেত্রেই। দিদিভাই ওদের কোনো সংসার না চাইলে ডাইভোর্স দিয়ে দাও, এটা আমার দায়িত্ব নয়। আপনারা যাদের যাদের মেয়ে তারা বুঝবে, যাদের যথেষ্ট বয়স হয়েছে তারা বুঝবে। এটা আর কিছুই না, একদম ইউটিউবারে ইগোর লড়াই। ইউটিউবারগুলো মানে কন্ট্রোভার্সিটাকে জিয়ে রাখছে সোশ্যাল মিডিয়ায়, এটা ইজি আর্নিংস হয়ে গেছে, বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে রোজগার করা। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো পাবেই, কন্টেন্ট পেলেই তারা কন্ট্রোভার্সি করবে, কিন্তু নিজের বাড়ির কেচ্ছা যদি আমি না দিই তাহলে কি করে কেউ পাবে? কিন্তু এই প্রীতমের পরিবার যেহেতু তার ভিডিও নেই, নাহলে কিন্তু চরম চলে আসতো। পাল পরিবার বললেই দেবনাথ পরিবার বলতে বসে যেত, ঠিক আছে? আর এখন আপনাদের সামনে ক্লিয়ার যে কারা কন্ট্রোভার্সি দেয়, বুঝতেই পারছেন না। মাসির চ্যানেল বন্ধ হবে না, মাসি যা পারবে করবে। মাসির টাকা নিয়ে নিয়েছে প্রীতম, মাসির চ্যানেলটা কেন আজকে মাসির চ্যানেলটাকে আজকে শেষ করে দিচ্ছিল প্রীতম, কেন করেছিল? মাসি খারাপ না দিদি, উনি একটু বোঝে কম। আরে মাসিরা সত্যিই চেয়েছিল সংসারটা হোক, মাসিকে সাপোর্ট করছেন। আরে ওটা বনে বনে, ওদের বনে বনে ব্যাপার, কেন আপনারা এই সমস্ত জড়াচ্ছেন? দুই বোন, ওদের বাড়ির পাশেই বাড়ি, ওদের মধ্যে ভালোবাসা আছে, ওরা চেয়েছে রিমি সংসারটা করুক, তার জন্য ওরা লড়াই করেছে বনে বনে, এবং মাসিদেরকেও বদনাম করার চেষ্টা হয়েছে, তাদেরকেও বাজে বাজে কথায় কমেন্ট করেছে, বাড়ির কথা কমেন্ট করেছে, হ্যাঁ সমস্ত কিছু হয়েছে। পাপিয়ারা আর কন্ট্রোভার্সি করছে না, দেখবেন কন্ট্রোভার্সি আর করছে না, ওরা আর কন্ট্রোভার্সি করবে না, যা হবার হয়ে গেছে, ওরা আর এই সমস্ত বিষয়ই নেই আর।
প্রীতমের মাসিরা নিজেদের চ্যানেল সুন্দরভাবে গুছিয়ে করবে, আর ওরা ওইসব কন্ট্রোভার্সি করবে না। দিদি কাল পিঙ্কি কি, আর পিঙ্কির কথা আমি ইগনোরেবল, ইগনোরেবল। ওদেরকে 10 লাখ টাকা আদায় করে দিতে হতো আমাকে প্রীতমের কাছ থেকে, সেটা করতে পারিনি বলে আমাকে গাল দেবে, ওটা নিয়ে আমার কিছু যায় আসে যায় না, ঠিক আছে? ও লিখেছিল না 10 লাখ টাকার স্ক্রিনশটটা আছে, দেখবেন অনেকের চ্যানেলে ঘুরছে, লিখেছিল 10 লাখ টাকা, আমি দিল্লিতে ছিলাম, ও নাকি 10 লাখ টাকা নেবে, আমার মেয়েটাকে তো এমনি ছেড়ে দিতে পারিনি। রিমির সংসারটা ঠিক করে দেন। কে লিখছে এটা? মানে এর মধ্যে এইটা। প্লিজ প্রীতমকে নিজের ছেলে ভেবে ফোনটা দিয়ে দিন। আরে ফোনটা আমার হাতে? কি রে ভাই, কি বোকা বোকা লোকজন সব, কি অবস্থা এই লোকে। লিগ্যাল প্রসিডিওর চললে আমি কথাই জানি না কিছু, সম্পূর্ণ পুলিশ, সম্পূর্ণ পুলিশের হাতে। কিছু দরকার পড়লে জানাবেন, পিঙ্কির বাড়ির সামনে যেতে হয়। না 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 না, আমি কখনো আইন এখন তুলে নিতে বলবো না, ঠিক আছে? যেগুলো করণীয় সেগুলো প্রসিডিওর, কে সংসার করলো করলো না, কার মেয়েকে কোথায় রাখলো না রাখলো, সেটা নিয়ে আমাদের লেস ইন্টারেস্টেড। তার মেয়ে ডিভোর্স দেবে কি থাকবে কিচ্ছু দেখার দরকার নেই। যেটা দরকার সেটা হচ্ছে কন্ট্রোভার্সিটা থামানোর জন্য। আর একটা দু তিনটে চ্যানেল নিয়ে আমরা কাজ শুরু করেছি, সেটা আপনারা দেখতে পাবেন। পিঙ্কি পাল ছাড়া সব ক্রিয়েটারদের বদলে গেল, পিঙ্কি পাল ছাড়া বাকি সবাই বদলে গেছে, একদম একদম। আমি একা প্রীতমের কেস তুললে হবে না, আমি মেন পিটিশনার, আমি কেস তুললে হবে না, এখনই কেস তুলতে পারবো না। এর সাথে অনেকে যুক্ত আছে, দু একজন দিন প্রতিবাদ করে লাভ নেই দিদি, ইউটিউব অনেক নোংরা হয়ে গেছে এখন, অ্যাডাল্ট সাইট আর ইউটিউবের মধ্যে কোনো পার্থক্য নেই। সত্যিই তাই, একদম বাস্তব কথা। তবে হ্যাঁ, আস্তে আস্তে আমাদের যা টিম তৈরি হয়েছে, বাহিনী তৈরি হয়েছে, নিজেরাই করছে। যাই হোক, আপাতত চললাম, কেস শেষের পথে, এখানে আর কিচ্ছু বলার নেই, কারো পরিবার নিয়ে কিছু বলার নেই। কেস আমার হাতে, আমি চাইলেই কেস উঠবে, আমি চাইলেই কেসটাকে হাইকোর্ট নিয়ে যাব, আমি চাইলে এদেরকে চরম থেকে চরমতম শাস্তি নিশ্চিত করবো, তাতে যতদূর যাবে যাক, যে নেতা মন্ত্রী যাবে যাক। কিন্তু একটা কথা বলে রাখি, যদি তারা এখনই শুধরে যেয়ে সব কিছু ঠিক করে, তাহলেও একটা অপশন ছিল, কিন্তু সে জায়গাতে আর নেই। আগে আরেকটা কাজ করে নিই, তারপরে দেখা যাবে। আপনি নাকি তাদেরকে দেখিয়ে টাকা কামাতে বসে গেছেন। কে? ছি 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 ছি, ওদেরকে দেখিয়ে টাকা, ওদের কতটা সমাজে ওদেরকে মানুষ ঘেন্না করছে ও বুঝতে পারছে? হ্যাঁ, ওদেরকে মানুষ সমাজে এক ঘরে করে দিয়েছে প্রায়। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর ফেভারিট নিউজ করছে না, করছে? দেখুন তো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে নর্মাল ব্লগার থেকে শুরু করে কেউ পছন্দ করছে? হ্যাঁ, পিঙ্কি পালই তো আমার একটাই কেস, যার জন্যই আমার ফেস ভ্যালু করতে হবে। আজকে 2017 সাল থেকে আমি দিল্লির কোর কমিটিতে পৌঁছে আছি, পিঙ্কিকে দেখেই তো আমাকে এসব করতে হবে। আর কাদেরকে দেখানো, ছি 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 ছি, আর বলবো না, বলতে চাইছি না কোনো কথা। 2017 সাল থেকে কাজ করে এসে আজকে এই শুনতে হচ্ছে। ওহ সত্যি, মানে আমার মুখ থেকে বেরোলে তো এখনই মানে যেভাবে মানুষটা পিঙ্কির পিছনে পড়েছে। আর প্লিজ প্রীতম দাকে একটু বাঁচাও। প্রীতম দা আরো শান্ত হোক, শান্ত হতে বলুন, তখন শোনেনি, এখন বললে হবে? বারবার বলেছিলাম। হ্যাঁ, পিঙ্কি রিমি তপনের হোক আগে, তারপর। আচ্ছা আপনারা তো এটা একটা বলুন, ধরুন সাপোজ আমি কথাই বলছি, আমি যে কাজটা করতে এলাম, এই এতগুলো লোক ওয়াইটিতে যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, তাদেরকে কিভাবে মানে সত্যি কথা বলতে কি কন্ট্রোল করা তো যাই না। ধরুন তারা ভেবে নেয় তারা বস, তারা ভেবে নেয় এই ওয়াইটিতে আমি আছি, আমি একটা সেলিব্রিটি, বিশাল কিছু নাচ গান করছি। ভাই তোদের কোয়ালিটি ফুট, তোরা টালিগঞ্জে যা গেলে কেউ তোদের পাত্তা দেবে না, পাত্তা পাবি না তোরা। তো সেলিব্রিটিরাও নিজস্ব ইউটিউব খুলে রোজগার করতে হচ্ছে তাদেরকে। তো তোরা তো কোন ছাড়, তোরা তো সেলিব্রিটির ধারে কাছে যেতে পারবি না। এরা ভেবে নিয়েছে আমরা সেলিব্রিটি, মানে যা বলবো যা করবো যখন তখন লাখ লাখ লোক আমাদের পাশে চলে আসবে। ভিউয়ার্স হওয়া একটা আলাদা জিনিস, ফ্যান ফলোয়ার হওয়া একটা জিনিস, আর একটা জিনিস হচ্ছে নিজের কোয়ালিটির জোরে টিকে থাকাটাও একটা জিনিস। আজকে যাই হোক, চললাম, সকলে ভালো থাকবেন। অনেক অনেক ইনফরমেশন দিলাম, আরও কেস হবে, এ কেসের আরও টুইস্ট আসবে, প্রত্যেকটা পদে পদে আপনারা লক্ষ্য রাখবেন কত কোথায় উতার চড়াও আছে। যারা যারা কন্ট্রোভার্সি জোনে এসে দীর্ঘদিন যে কেচ্ছা কেলেঙ্কারিগুলো নিয়ে নানা রকমভাবে নিজেদেরকে মানে কি বলবো আইনের ধ্বজা উড়িয়ে দিয়েছিলেন, তাদের শাস্তি নিশ্চিত করবো, এটুকু গ্যারেন্টি দিলাম। যা বলবে যা করবে সব যাবে কোর্টে, কারণ এইটাই তো কেস, কেসটা তো ওটারই ওপর। আপনারা ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি, মার্জনা করবেন। আর কেস তো কেসের পথে চলবে, আপনারা যাতে করে ইউএস থেকে টেক্সট করে যে কই কিছু বললো না তো উল্টে ক্ষমা চাইছেন। <laughs> না না, এটা তো হচ্ছে ধরুন অনেকের কাছে ভালো, অনেকের কাছে খারাপ আমি না, কারণ যাদেরকে বলছি তারা তো বুঝতে পারছেন না যে কি কাজ করছি বা কি কাজ করতে চলেছি। হ্যাঁ, রিমি প্রীতম, রিমিকে ডিভোর্স দিতে হবে না কি হবে না, ওগুলো রিমির মা বাবারা আর প্রীতমের মা বাবারা ঠিক করবে, ওটার দায়িত্ব আমার আর নেই। দিদি ভাই ভুল করলে আপনি সাধারণ মানুষ করি, আপনি নন। আমি প্রচুর ভুল করি, এটা নয় ভুল আমি করি, পদে পদে ভুল করি। কি ভুল করি বলুন তো? মাঝে মাঝে খুব দুর্বল হয়ে পড়ি যে এই একে এতটা শাস্তি দিচ্ছি, খারাপ লাগছে না তা নয়, অনেকের জন্য খারাপ লাগছে, কিন্তু এরা কোথাও থামবে না। যদি থামতো আজকে, যদি এই জায়গাটাকে অল্প একটা জায়গায় না নিয়ে গিয়ে মানে সেটাকে বাড়িয়ে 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 দিনের পর দিন নোংরামি করে করে নোংরামি করে করে আমি যখন কাজটা করতে এলাম সব কটা মিলে, এখন রিমি প্রীতমের বাবা মারা বুঝবে তাদের পারিবারিক সমস্যাটা নিয়ে আমি আর কোনো রকম ভাবিত নই, ভাবিত নই, ভাবিত নই। একটা মেয়ে যখন বেরিয়ে গেছে, এই তিনটের বাঁধন গিট কেটে গেছে, ঠিক আছে, আর আরো দুটো এমনি কেটে যাবে কি থাকবে সেটা তারা সিদ্ধান্ত নেবে, বাকিরা সব মোটামুটি হয়ে গেছে। আর এদের থাকলো কি না থাকলো, একত্রিত থাকলো আর দুদিন পর ঝামেলা করলো, ওয়াইটিতে সেটা আর হতে দেবো না, ঠিক আছে? যে বসে বলবে আমি তো কন্ট্রোভার্সি করবোই ভাই, আমাকে কেউ আটকাতে পারবে না। কন্ট্রোভার্সি করতে পারো, কিন্তু নিজের ফ্যামিলি কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে অনেক অনেক মানুষকে অসুস্থ করতে পারো না তুমি। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।